এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হলো, যেহেতু আজকে ফ্রাইডে, তাহলে আমাদের অবশ্যই স্পেশাল কিছু একটা রান্না করতে হবে, তাই আমিও ভেবে নিলাম আজকে চিকেন দম বিরিয়ানি রান্না করবো। তাহলে চলুন পুরো রান্নার ব্লগটি আপনাদেরকে শেয়ার করে নিই।
তো প্রথমে আমি কয়েকটা আলু কেটে জর্দার রং মেখে সেগুলো এখন ভেজে নেব সুন্দরভাবে।
দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন। দিচ্ছি বাদাম বাটা, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া, এখন দিয়ে দিলাম জায়ফল জত্রিকের জন্য, যেটা আমি দম বিরিয়ানির জন্য স্পেশালভাবে বানিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু করে সয়া সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, চিলি সসও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এখন দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেলগুলো। সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, অনেক সুন্দর করে মাখতে হবে।
তো এখন আমার অলরেডি মাংস রান্না হয়ে গিয়েছে।
এখন আমি তেল গরম করে নিব, সাথে আমি লং এলাচি দিয়ে দিব। যেহেতু তেজপাতা আগেই আমি মুরগির মাংসের ইয়াতে দিছি, তাই এখানে আর দিব না। তো এখন এগুলো হালকা ভেজে নিই, তারপর দিয়ে দিব চাল। এখন দিয়ে দিব আমি তিরিশ মিনিট আগে চালগুলো ধুই আমি ঝরঝরে করে পানি ঝরাতে দিয়ে রাখছিলাম। এখন আমি চালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে চালগুলো যত মচমচে হবে রান্নার সময় তত ঝরঝরে হবে। এখন আমি চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, আপনারা যারা ঝাল খান তারা কিন্তু ভেঙেও দিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার ভাতগুলো এইটি ফাইভ পার্সেন্ট হয়ে আসছে।
তো আমি ভাতগুলো যখন একটু ছেঁকে নিলাম, তারপর আমি মাংসগুলো দিয়ে উপরে ভাতের চালগুলো আবারও বসিয়ে দিলাম। যেহেতু এইটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, বাকি পনেরো পার্সেন্ট হওয়ার জন্য আমি আলুগুলো দিয়ে সুন্দরভাবে দমে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আলুগুলো আমি সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি, যাতে হালকা একটু কষে আসার সময় এগুলাতেও ভাপ লাগে।
এখন এটিকে আমি সম্পূর্ণ দমে দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রাভাবে কোনো কিছু ইউজ করিনি, শুধু একটা কাগজের টুকরো দিয়ে ছিদ্রটাকে অফ করে দিচ্ছি। এইভাবে আমার দমে দেওয়া হয়ে গেল। ফাইনালি এবার আমার দম বিরিয়ানিটির লুকস দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি ঝরঝরে করে দেখাই। দেখতে পাচ্ছেন আমার ভাতগুলো অনেক ঝরঝরে হয়েছে।
তো এখন আমি যেহেতু আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো প্রথমে আমি নুরাজের আব্বুর জন্য একটা বাসনে তুলে নিলাম। তারপর আমরা এখন খাবার সার্ভ করে আমরা দুজন একসাথে খাবো। আমি খাওয়ার সময় অবশ্যই নুরাজের আব্বু একটু করে আমাকে ভিডিও করে নিল যাতে
বন্ধুরা, এতক্ষণ রান্না করার পর এখন অবশেষে খেতে বসলাম। এখন বিসমিল্লাহ বলে খেয়ে দেখি। মাশাআল্লাহ, অনেকটা রেস্টুরেন্টের মতোই হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমি রান্না করতে পেরেছি। আমি ফার্স্ট দম বিরিয়ানি রান্না করেছিলাম। তো সবাই অবশ্য দোয়া করবেন আমার জন্য, যাতে আরো ভালো ভালো জিনিস রান্না করে আপনাদেরকে ভিডিও দিয়ে উপহার দিতে পারি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আরো বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার নিত্য নতুন ব্লগ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে আপনাদের চোখ রাখতে হবে। আল্লাহ হাফেজ।